আস্তে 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 আস্তে। Hello, good morning. আর আজকে হচ্ছে ষষ্ঠী, সো হ্যাপি ষষ্ঠী।
হ্যাপি ষষ্ঠী।
তো ঘুম থেকে উঠে গেছি, খুব সকালে উঠিনি। আর এখন বাজে হচ্ছে গিয়ে দশটা আটচল্লিশ, উঠেছি ওই দশটা দশ পনেরোর দিকে। তো সকালবেলায় উঠে কাজ নেই আজকে, কালকে সকালে উঠতে হবে, কারণ কালকে সব সপ্তমীর ঘট ভরা আছে। সেখানে আমি একটু এখন বসে আছি, আর ইনি এখানে এখন ম্যাগি খাচ্ছেন, তাও আবার টেবিলের ওপর উঠে ম্যাগি খাচ্ছেন। আর এখন দুই বউ রান্না করছে, মানে ওই হলো রান্না বান্না মনে হয়ে গেছে সকাল সকাল। আর মন্দিরে তো গান বাজছে, আজকে ঠাকুর বেদিতে উঠবে। সো ইয়া that's all. চলো তোমাদেরকে এবার আস্তে আস্তে যা হবে দেখাতে থাকবো। এখানে আমরা এখন চা খাচ্ছি, এই যে চা, ওর ম্যাগি খাওয়া হয়ে গেল। এখানে মাও চা খাচ্ছে, আর এখানে কাকিমা বসে কি কোটো মুছছে। যাই হোক, সো এবারকার পুজোটা আমাদের বাড়িটা একটু ফাঁকা ফাঁকা, কারণ আমার দিদিও তো আসে না, তারপরে আমার আর একটা দিদি যে কাজিন, সেও আসেনি এবার, সে ছুটি পাইনি, একা একা বোর হয়ে গেলাম আমি, আর ভাল লাগছে না। কবে কবে এবার তো এলোই না। যাই হোক, কি আর করা যাবে, সেও কাজে ব্যস্ত, মানিয়ে নিতে হবে সব কিছু।
হ্যালো, আমি এখন চুপ চুপ করে ব্লগ করছি। বন্ধু ওখানে গেছিল, এই যা বন্ধু চলে এসছে গাজর খেতে খেতে, দেখো।
আমি আজকে খুব হেলদি ব্রেকফাস্ট করলাম, যেমন হচ্ছে কি সকালে একটা আনহেলদি ছিল, কারণ আমি সকালবেলায় চা খেয়েছি, আর ওটা ছাড়া আমি চলতে পারি না। সো চা খেলাম, আর এখন খেলাম হচ্ছে একটা কলা, দু পিস ক্যারট, একটা শসা, এক পিস শসা, আর এখানে আমি খাচ্ছি এখন হচ্ছে বরবটি সিদ্ধ আর চানাচুর। এই মহিলা হেলদি খাবারের নামে সকালবেলায় খালি পেটে ম্যাগি আর সস খেয়েছে।
কলাও খেয়েছি, কলা।
হ্যাঁ, হেলদি, সো কল্ড হেলদি। তো সেম কালকের মতো আজকে আমরা এখন পিসির বাড়ি যাচ্ছি। এতক্ষণ বসে থেকে থেকে আমি সকাল থেকে যেখানে আমাকে এক জায়গায় বসে থাকতে দেখেছো, সেই এক জায়গাতেই বসেছিলাম, আর এখন যাচ্ছি পিসির বাড়ি। তো চলো যাই।
আমাদের বাড়িতে জলের গন্ডগোল চলছিল বলে পিসির বাড়ি গিয়েছিলাম স্নান করতে। তো স্নান করে এসেই দেখলাম যে জুয়েলারি পরাচ্ছে, কারণ ঠাকুরকে এবারে বেদিতে ওঠাবে।
না, হ্যাঁ, ছুটির খাবারটাই খাওয়াই যায় নাকি?
তো চলো এবারে সেটাই হবে।
কি যে ভাবে আমাকে, তোমার মতন নাকি? খেয়ে দিয়ে এসছি। আছে আছে, সব আছে।
লোক কম। এই যে
ওই তো আমি দেখা দিয়েছি, আমার কি দেখা দেবো?
এখানে ইনি বরের সাথে গল্প করছেন ভিডিও কলে। আস্তে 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 আস্তে
ওদিকে হেলে যাচ্ছে বেশ।
হয়ে গেল, এটা গেছে, এটা গেছে, এটা গেছে।
আমরা তখন পিসির বাড়ি থেকে এসে এখন অনেকক্ষণ হলো লাঞ্চ টাঞ্চ করেছি, দিয়ে এখন আমরা শুয়ে আছি, রেস্ট করছি। এখানে আমি আছি আর এখানে বন্ধু আছে। আর মারা, আমরা যখন শুতে আছি তখন দেখলাম মারা খাচ্ছে, মানে খেতে বসবে আর কি। তখন নিশ্চয়ই খাওয়া হয়ে গেছে, এখন গল্প করছে আর কি। তো এতটাই। আর সন্ধ্যাবেলায় তো ষষ্ঠী পুজো হবে, তো চলো আবার দেখা হবে সন্ধ্যাবেলায়।
আমরা এখন ঘুম থেকে উঠলাম। আমাদের পুজোটা না কিছুটা এভাবেই কাটে, হ্যাঁ, ঘুম থেকে উঠে ঘুমিয়ে শুয়ে, কারণ আমরা তো ঠাকুর দেখতে যাই না। আর যাই না বলতে কি পছন্দ না, আমার আমার অন্তত নয়, আমি ওই ঘুরে ঘুরে ঠাকুর দেখা পছন্দ করি না। তো যাই হোক, এখন ঘুম থেকে উঠলাম, একটু পর ষষ্ঠী পুজো শুরু হবে। এখানে আমার মাতাশ্রী এখনও শুয়ে আছে। এখানে বোন বোন বোম কিনে এনেছে, এই এই বোমগুলো পপস না কি বলে, পপস, এইগুলো কিনে এনেছে। তো চলো একটু পর রেডি হয়ে বাইরে বেরোবো, তখন সন্ধ্যা আরতি হবে, পুজো হবে, তো একসাথে বসবো, গিয়ে তখন আবার দেখাবো। হয়ে গেল।
ওকে, তো আমি রেডি হয়ে বেরোলাম, বাইরে ম্যাডাম এসে দাঁড়িয়ে আছেন, তো চলো বাইরে যাওয়া যাক। হি হি।
তো আমরা বসে গল্প করছিলাম, দিয়ে তখনই শুরু হলো ষষ্ঠী পুজো। এখানে ষষ্ঠী পুজো শুরু হলো, পুজোর প্রথম দিন, প্রথম পুজো।
তো সেই আজও একই মন্দির গিয়েছিলাম, মন্দির থেকে এলাম, প্রসাদ প্রসাদ খেলাম, একটু গল্প করলাম, দিয়ে এখন ড্রেস চেঞ্জ করলাম, এরপর ডিনার, তারপরে শোয়া। সো ইয়া, আজকের ব্লগটা এতটাই। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে then please do like, share and subscribe my channel, and thanks for watching. Tata, bye bye, good night.